এই যে একটা হোঁদলা কাকিমা, ইনি যে আর কি কি সাজবেন ভগবান জানে, সরি ভগবানও বোধহয় জানে না। কখনো রাধারানী, কখনো রানু মণ্ডল, কখনো আবার সান্তা ক্লজ, কখনো যিশু খ্রিস্ট হয়ে যাচ্ছে। এই কাকিমা কি যে করতে চাইছে মানে বোঝাই যাচ্ছে না।
আমি Santa Claus. Merry Christmas and happy new year.
এরকম হিজড়ে সান্তা ক্লজ আমি প্রথমবার দেখলাম। কবে থেকে সান্তা ক্লজ এরকম রাক্ষসে টাইপের হাসতে শুরু করলো ঠাকুমা? আমি তো বাপের জন্মে সান্তা ক্লজ দেখলাম না, শুধুমাত্র অ্যানিমেশন গ্রাফিক্স ছাড়া।
আমি হলাম রানু মণ্ডল।
এতদিন পর আপনি একটা ঠিক সাজ সেজেছেন। এই যে আপনি রানু মণ্ডলের সাজটা সেজেছেন, একদম আপনার জন্য পারফেক্ট। বিশ্বাস করুন, দেখে পুরো মনে হচ্ছে যে আপনি কোনো রানু মণ্ডলের হারিয়ে যাওয়া যমজ বোন।
উফ, আজ দুদিন ধরে খুব শীত পড়েছে। উফ,
এ কি এ কি, আপনি কি কোনোভাবে রাশিয়ান ভাবির থেকে ইন্সপায়ার হলেন নাকি?
কি শীত করছে। উফ, কেউ কি আছো গো একটু জড়িয়ে ধরতে? তাহলে একটু গাটা গরম হয়ে যেত। উফ।
আপনাকে কেন কেউ জড়িয়ে ধরতে যাবে? আপনার তো কৃষ্ণ আছে, সবসময় রাধা রাধা করতে থাকে।
রাধা রাধা
কৃষ্ণ তো আপনাকে জড়িয়ে ধরে। ছি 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 ছি, আপনাকে আগে ভালো ভাবতাম, আপনিও সেই রাশিয়ান কিছু নয়।
সখা সখা, আমি এসে গেছি, আমি যে তোমার রাধা।
বিশ্বাস করুন ঠাকুমা, আপনাকে কোনো অ্যাঙ্গেল দিয়েই রাধারানী লাগছে না, আপনাকে পিওর মঞ্জুলিকা লাগছে। হ্যাঁ, আপনাকে পিওর মঞ্জুলিকা লাগছে।
আমি যীশু খ্রিস্ট বলছি। আমার জন্ম হয়েছিল পঁচিশে December.
Hello, how are you? I am under the water.
এটা কে ভাই? যীশু খ্রিস্ট এরকম কবে থেকে ডাকাত দলের রঘু ডাকাতের মতো দেখতে হয়ে গেল? হ্যাঁ, কবে হলো? ঠাকুমা, আপনাকে তো যীশু খ্রিস্ট বলতে পারবো না, তবে আপনাকে হিসু খ্রিস্ট বলতে পারি, চলবে?
রাধা, আমি তো নিতুবনে আমি দাঁড়িয়ে রয়েছি তোমার অপেক্ষায়, তোমাকে তো দেখতে পাচ্ছি না রাধা, তুমি কোথায়?
ও দাদু, আপনি আর আপনার রাধাকে পেলেন না। আপনার রাধা আর আপনার রাধা নেই। এই তো কিছুক্ষণ আগে অন্য কাউকে জড়িয়ে ধরতে বলছিল, আপনি কি এগুলো দেখতে পান না?
আমি কার্তিক ঠাকুর বলছি।
বলছি ঠাকুমা, সরি কার্তিক ঠাকুমা, তোমার ময়ূর স্বামীটা কোথায়?
دوس دوس عندي خوش فصلة يا اخي، تفوز تفوز والله خوش رقصة يا اخي، دوس دوس.